দেখতে পাচ্ছেন এখান থেকে শুধুমাত্র ফোন নাম্বার দিয়ে সার্চ করার সাথে সাথে বেরিয়ে চলে আসছে তার ব্যক্তিগত সকল তথ্য, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, আদার যেসব ইনফরমেশনগুলো সোশ্যাল মিডিয়াতে আছে প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু চলে আসছে। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন ইন্টারেস্টিং ও মজাদার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা শুধুমাত্র একটা মোবাইল নাম্বার দিয়েই তার ঠিকানা বের করতে পারবেন। সো অনেক সময় দেখা যায় আমাদের কিন্তু মোবাইল নাম্বার দিয়ে কিন্তু ঠিকানা বের করার প্রয়োজন থাকে। সো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এমন একটা সেটিং দেখিয়ে দেবো এবং এমন একটা ট্রিক্স শিখিয়ে দেবো যে ট্রিক্সটার মাধ্যমে চাইলে আপনারা শুধুমাত্র একটি মোবাইল নাম্বার দিয়ে তার বাড়ি, ঠিকানা, ফেসবুক, ইউটিউব, টিকটক সহ আদার যেসব ইনফরমেশন আছে সেগুলো বের করতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রতিনিয়ত এরকম ট্রিক্স অ্যান্ড ট্রিক্স ভিডিওগুলো আপলোড থাকছে। সে রিকোয়েস্ট থাকবে এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। মোবাইল নাম্বার দিয়ে ইউটিউব, ফেসবুক এবং আদার যেসব ইনফরমেশন আছে সেগুলো বের করার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সো অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করার জন্য চলে যাবেন অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে। অ্যাপ স্টোর অথবা প্লে স্টোরে আসার পর এখানে দেখতে পাবেন সার্চ বার, জাস্ট আপনারা সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন E Y E C O N, just এটা লিখে সার্চ করে দেবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে প্রথমে যে অ্যাপ্লিকেশনটি চলে আসবে ফার্স্ট টাইম এখান থেকে সেই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করার পর ফার্স্ট টাইম আমাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা বারবার নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে let's go এটার উপর ট্যাপ করে দিতে হবে। তো এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে যতগুলো পারমিশন চাইবে এখান থেকে প্রত্যেকটা পারমিশন কিন্তু অ্যালাউ করে দেবেন। সো অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করতে হবে ইকোন, জাস্ট এটার উপর ট্যাপ করে এখান থেকে সিট এ ডিফল্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে যে পারমিশনগুলো চাইবে অবশ্যই পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তো পারমিশনগুলো অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে এটা ওপরে যে আইকন আছে এটার উপর ট্যাপ করে এখান থেকে সিট এ ডিফেন্ড জাস্ট এটার উপর ট্যাপ করে দেবো। ওয়েল ডান, এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমাদের এটা অল্প একটু নোট নেবে এবং অল্প একটু লোড নেওয়ার পর আমাদের সামনে কিন্তু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে ডিফল্টে কিন্তু আমাদের যে কান্ট্রি সেটা কিন্তু সিলেক্ট হয়ে, হয়ে থাকবে। সো আপনাদের যদি কান্ট্রি সিলেক্ট করতে হয় তাহলে এটার উপর ট্যাপ করে দিয়ে এখান থেকে আপনারা আপনাদের কান্ট্রি সিলেক্ট করে দেবেন। এখান থেকে আমার বাংলাদেশ এটা সিলেক্ট করা আছে। এখান থেকে যে কাজটি করতে হবে এখান থেকে আপনার একটু সচল ফোন নাম্বার দিতে হবে, মানে যে ফোন নাম্বারে কোড দিয়ে এখান থেকে একটা অ্যাকাউন্ট তৈরি হবে। জাস্ট এখান থেকে আমি এখন ফোন নাম্বারটি দিয়ে দেবো।
ওয়েল ডান, এখান থেকে দেখতেছেন অলরেডি আমাদের ফোন নাম্বার দেওয়া কমপ্লিট। এখন ফোন নাম্বার দিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে অ্যাকাউন্ট তৈরি করার আগে আপনাদের সাথে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই। এই অ্যাপ্লিকেশনটি মূলত কিন্তু সেম টু কলারের মতন। টু কলার যেমন আপনাদের ব্যক্তিগত তথ্য শেয়ার করে থাকে, এই অ্যাপ্লিকেশন কিন্তু আপনাদের ব্যক্তিগত তথ্য কিন্তু শেয়ার করতে পারে। সো অবশ্যই আপনারা এটা সাবধানে ইউজ করবেন। বাট এখন পর্যন্ত কিন্তু এই অ্যাপসের কিন্তু খারাপ কোনো দিক উঠে আসেনি বা আমরা জানতে পারিনি। সো যার কারণে আপনাদের আমি বোঝানোর জন্য কিন্তু এই অ্যাপ্লিকেশনটি শেয়ার করছি। অবশ্যই এটা ইউজ করার সময় আপনারা কিন্তু সাবধানে ইউজ করবেন। সেখান থেকে আমাদের নাম্বার দেওয়ার পর যে কাজটি করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আমাদেরকে ফোন দেবে এবং আমাদেরকে ফোন দিয়ে কিন্তু একটি ভেরিফিকেশন কোড দেবে। জাস্ট ভেরিফিকেশন কোড দেওয়ার পর যেসব স্টেপগুলো অবলম্বন করতে হবে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। ওয়েল ডান, এখান থেকে নাম্বার দেওয়ার পর অল্প একটু সময় লাগলো এবং অল্প একটু সময় লাগার পর কিন্তু আমাদের কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল। সো ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর যে কাজটি করতে হবে, এখানে আপনাদের নাম দিতে হবে। জাস্ট এখান থেকে আপনার আপনার নাম দিয়ে দেবে। জাস্ট আমি বোঝানোর জন্য একটি নাম দিয়ে দিলাম। সো নাম দেওয়ার পর যে কাজটি করবো, this is it me, এটার উপর ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে কিন্তু এটা যে মূল ইন্টারফেস সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখতে পাচ্ছেন এখান থেকে অলরেডি কিন্তু আমাদের মূল ইন্টারফেস যে সেটা যেটা কিন্তু এখান থেকে আমাদের চলে এলো। ওয়েল ডান, এখান থেকে আমাদের সব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের সামনে কিন্তু মূল ইন্টারফেস এটা চলে আসবে। এখন এখান থেকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো আসলে এটা কিভাবে কাজ করে। এখান থেকে দেখতে পাচ্ছেন ডায়াল প্যাড, জাস্ট আমি এটার উপর ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট বোঝানোর জন্য আমি একটি নাম্বার সিলেক্ট করে দেবো এবং নাম্বার সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কিন্তু সার্চ বারে ক্লিক করে দেবো। ওয়েল ডান, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি একটি নাম্বার সিলেক্ট করে দিলাম। এখান থেকে নাম্বার সিলেক্ট করে দেওয়ার পর যে কাজটি করতে হবে, আপনাদের সার্চ বার ওপরেও থাকতে পারে, নিচেও থাকতে পারেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার সার্চ বার নিচে আছে, জাস্ট আমি সার্চ বারে ক্লিক করে দেবো। দিয়ে সার্চ করে দেওয়ার পর এখান থেকে অল্প একটু সময় লাগতে পারে এবং এই অ্যাপ্লিকেশনটি যেহেতু আমরা ফ্রিতে ইউজ করছি তার জন্য কিন্তু একটি অ্যাডও দেখতে হতে পারে। সো অ্যাড দেখা হয়ে যাওয়ার পর যে কাজটি করতে হবে, অ্যাড দেখা হয়ে যাওয়ার পর অল্প একটু সময় লাগবে এবং অল্প একটু সময় লাগার পর যে নাম্বারটা দিয়ে আমরা সার্চ করলাম আসলে এই নাম্বার আন্ডারে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম মানে যতগুলো সোশ্যাল মিডিয়া ইনফরমেশন আছে প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু আমাদের সামনে চলে আসবে। সেখান থেকে সোশ্যাল মিডিয়াতে যদি ইনফরমেশন থেকে থাকে তাহলে কেবল আসবে, যদি সোশ্যাল মিডিয়ায় ইনফরমেশন না থাকে তাহলে কিন্তু আসবে না। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি যে নাম্বারটা দিলাম সেই নাম্বারে যতগুলো ইন্টারফেস আছে বা যতগুলো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে শো করছে। সেখান থেকে আমরা যেটার উপর ট্যাপ করবো এখানে কিন্তু মূল ইন্টারফেসে বা সেই অ্যাকাউন্টে কিন্তু নিয়ে চলে যাবে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আপনারা যখন এই অ্যাপ্লিকেশন ইউজ করবেন তখন অবশ্যই আপনাদের ফোনে কিন্তু নেট কানেকশন থাকা লাগবে। সো ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে আপনারা মোবাইল নাম্বার দিয়ে ইনফরমেশন বের করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা দেখে একটু পরে মনে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে সামনে নতুন একটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।